নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের YouTube channel attractive study, আমি দিব্যেন্দু। আজকের এই ভিডিওতে ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে বারো হাজার শূন্য পদ, সেই শূন্য পদে কিছু চেঞ্জেস করা হয়েছে। তার ওয়েলফেয়ারের তরফ থেকে একটি নোটিফিকেশান জারি করা হয়েছে। সেই নোটিফিকেশানে বলা আছে তোমাদের এজের ছাড় দেওয়া হয়েছে এবং পরীক্ষা একটিমাত্র পরীক্ষা করা হয়েছে। তো পরীক্ষা কত নম্বরের হবে, তোমাদের মেরিট কীভাবে হবে, সমস্ত কিছু বিস্তারিত তথ্যগুলো এই ভিডিওর মধ্যে পেয়ে যাবে। তাই ভিডিওটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আর যারা এই চ্যানেলকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে আমার সঙ্গে যুক্ত থাকতে পারো পরবর্তী আপডেট পাওয়ার জন্য। তো এখানে যে ওয়েলফেয়ারের তরফ থেকে যে নোটিশটা জারি করেছে সেটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো এখানে বলে দিই, আবেদন করতে গেলে তোমরা শুধুমাত্র ইন্ডিয়ান নাগরিক হতে হবে, মেল, ফিমেল এবং ট্রান্সজেন্ডার অর্থাৎ তৃতীয় লিঙ্গের ব্যক্তিরা আবেদন করতে পারবে। এখানে আবেদন করতে গেলে তোমাদের যে এজ রেখেছে এখানে দেখতে পারো, এখানে আঠেরো থেকে তিরিশ বছর এজ কিন্তু রাখা হয়েছে। এই আঠেরো থেকে তিরিশ বছর এজ কাদের জন্য বলে দিই, এখানে আনরিজার্ভ এবং ইডব্লিউএস ক্যান্ডিডেটদের জন্য আঠেরো থেকে তিরিশ বছর রাখা হয়েছে। তো প্রিভিয়াসে তোমরা দেখেছো যে এখানে তোমাদের আঠেরো থেকে সাতাশ বছর বয়স কিন্তু ছিল, কিন্তু এই বছরে সেটাকে তিন বছর বাড়িয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ আঠেরো থেকে তিরিশ করে দেওয়া হয়েছে। সিমিলারলি এসটি এসসি এবং তোমাদের এসটি এবং এসসি, এছাড়াও সিভিক, এছাড়াও হোমগার্ডের যারা কাজ করো তাদের পাঁচ বছরের বয়সে ছাড় পেয়ে যাবে, আঠেরো থেকে পঁয়ত্রিশ বছর তোমরা এখানে পেয়ে যাবে। এছাড়াও যারা ওবিসি ক্যান্ডিডেট আছো তাদের এখানে তিন বছরের বয়সে ছাড় পেয়ে যাবে। তো বয়সটা তোমাদের ক্যালকুলেট করা হবে এক এক দু হাজার চব্বিশ, অর্থাৎ ফার্স্ট জানুয়ারি দু হাজার চব্বিশ এই ডেটের ভিত্তিতে তোমাদের বয়সটা ক্যালকুলেট কিন্তু করা হবে। এবার বলে দিই তোমাদের যে এডুকেশনাল কোয়ালিফিকেশান রাখা হয়েছে, তোমরা যদি শুধুমাত্র মাধ্যমিক পাস হয়ে থাকো, যে কোনো বোর্ড থেকে তোমরা যদি শুধুমাত্র মাধ্যমিক পাস হয়ে থাকো তাহলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এখানে তোমাদের যে সিভিক বা হোমগার্ডের যারা বয়সে ছাড় নিতে চাও তাদেরকে মিনিমাম তিন বছরের কাজ করে থাকতে হবে। এবার দেখো mode of recruitment, mode of রিক্রুটমেন্টে কী রাখা হয়েছে। তো মোড অফ রিক্রুটমেন্টে প্রথমেই তোমাদের একটি এক্সাম হবে, সেটি অফলাইন এক্সাম হবে। তো সেই এক্সামটি পঁচাশি নাম্বার কিন্তু এখানে হবে। তো পঁচাশি নাম্বারের এক্সাম তোমাদের কিন্তু এখানে হবে, তো সেটি অফলাইনের মাধ্যমে তোমাদেরকে কিন্তু করতে হবে। তো এখানে দেখতে পারো পঁচাশি নম্বর এক্সামের কথা বলা হয়েছে, এমসিকিউ টাইপ তোমরা কোশ্চেন পেয়ে যাবে। এছাড়াও এখানে G K, G S, reasoning, current affairs এবং তোমাদের ম্যাথামেটিক্স এই সমস্ত জায়গা থেকে তোমাদের কিন্তু কোশ্চেন থাকবে পঁচাশি নাম্বার। তোমাদেরকে ভালোভাবে কিন্তু প্রিপারেশন করতে হবে। এই এতে যে নাম্বার হবে সেই নাম্বারের ভিত্তিতে তোমাদের কিন্তু সিলেকশন হবে। তো এবার তোমাদের রিটেন এক্সাম হওয়ার পর তোমাদের এখানে ফিজিক্যাল কিন্তু হবে। তো তোমাদের যে ফিজিক্যাল বা পিএমটি রাখা হয়েছে, দেখো যারা আনরিজার্ভ এবং ইডব্লিউএস ক্যান্ডিডেট আছো, এছাড়াও ওবিসি ক্যান্ডিডেট আছো, ওবিসি এ এবং ওবিসি বি যারা আছো তাদের এখানে দেখো এখানে হাইট রাখা হয়েছে একশো সাতষট্টি সেন্টিমিটার ছেলেদের জন্য হাইট রাখা হয়েছে। চেস্ট রাখা হয়েছে আটাত্তর থেকে পাঁচ সেন্টিমিটার অর্থাৎ আটাত্তর থেকে তিরাশি সেন্টিমিটার তোমাদের চেস্ট কিন্তু এখানে রাখা হয়েছে। এছাড়াও মিনিমাম ওজন এখানে সাতান্ন কেজি রাখা হয়েছে। তো সাতান্ন কেজি থেকে নিচে হলে কিন্তু তোমাদের রিজেক্ট করে দেওয়া হবে, সাতান্ন কেজির ওপরে তোমাদের ওজন কিন্তু লাগবে। এবার দেখো, যারা গোর্খা গাড়োয়ালিস আছে তাদের একশো ষাট সেন্টিমিটার হাইট লাগবে ছেলেদের জন্য, ছিয়াত্তর থেকে একাশি তাদের চেস্ট লাগবে, ওজন এখানে তিপ্পান্ন কেজি লাগবে। এছাড়াও তোমাদের মেয়েদের জন্য দেখো, ফিমেলদের জন্য দেখতে পারো এখানে তোমাদের যারা unreserved O B C E W S candidate female আছো তাদের একশো ষাট সেন্টিমিটার হাইট লাগবে এবং ওজন তোমাদের মিনিমাম উনপঞ্চাশ কেজি ওজন লাগবে। গোর্খা গাড়োয়ালিস এবং রাজবংশী যারা ফিমেল ক্যান্ডিডেট আছো তাদের একশো বাহান্ন বাহান্ন সেন্টিমিটার হাইট লাগবে, মিনিমাম ওয়েট পঁয়তাল্লিশ কেজি লাগবে। এছাড়াও ট্রান্সজেন্ডারদের জন্য এখানে নিচে দেওয়া রয়েছে, দেখতে পারো তোমরা, তোমরা দেখে নেবে ট্রান্সজেন্ডার যারা আছো। ডাইরেক্ট আসি তোমাদের পিইটি নিয়ে। তো পিইটি এখানে দেখো ছেলেদের জন্য ষোলোশো মিটার রানিং আছে, সাড়ে ছ মিনিট টাইম রাখা হয়েছে এবং এখানে মেয়েদের জন্য আটশো মিটার তোমাদের চার মিনিটের মধ্যে তোমাদেরকে কিন্তু এখানে কমপ্লিট করতে হবে। যারা তৃতীয় লিঙ্গের ব্যক্তি আছো তাদেরকে আটশো মিটার রানিং সাড়ে তিন মিনিটে এখানে কিন্তু কমপ্লিট করতে হবে। এছাড়াও যারা এক্স সার্ভিসম্যান আছে তাদের পঁয়ত্রিশ ওপরে যাদের বয়স আছে আবার পঁয়ত্রিশ, তাদের এখানে নিচের দিকে ডিটেলস দেওয়া আছে, তোমরা এক্স সার্ভিসম্যানরা দেখে নেবে। ফিজিক্যালের পর তোমাদের এখানে মেন হবে, ইন্টারভিউ হবে পনেরো নম্বরে। তো এখানে ইন্টারভিউ এবং ফিজিক তোমাদের রিটেনের যে নাম্বার পাবে মেন রিটেনে, প্রথমে যে রিটেনটা হয়েছিল সেই ইন্টারভিউ এবং রিটেনের নাম্বার নিয়ে তোমাদের এখানে ফাইনাল সিলেকশন অর্থাৎ ফাইনাল মেরিট তোমাদের কিন্তু তৈরি হবে। তো এই হলো তোমাদের যে ডিটেলস, সেই ডিটেলস তোমাদের এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিলাম।
তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, আর তোমরা যদি প্রথমবার চ্যানেলটি ভিজিট করছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে আমার সাথে যুক্ত হয়ে থাকতে পারো। এছাড়াও তোমরা আমাদের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে ফলো করে রাখতে পারো পর মোর আপডেট পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে পরে ভিডিও। জয় হিন্দ, জয় ভারত।